সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কোথায় আসছি ভাই একটু ক্যামেরাটা নিয়ে আসেন, দেখাই কোথায় আসছি আজকে। আসেন, ভিতরে আসেন। এই যে আজকে আসছি মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে এবং অফলাইনে ছাগল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক ছাগল। ভাই একটু ছাগলগুলো দেখান। এই যে অনেক ছাগল আছে।
অনেক ছাগল আছে ভাই, যে সবগুলা ছাগল সব।
এই যে এই টোটাল ছাগলগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, এর মধ্যে নিয়ে আমি কিছু ছাগল দেখাবো। আর আপনাদের যদি ছাগল এই ভিডিও থেকে কিনতে ইচ্ছা হয় বা মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে কিনতে ইচ্ছা হয়, তাইলে আপনারা এই এইখান থেকে এই ভিডিও নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ছাগল ক্রয় করতে পারবেন। এ হচ্ছে বিষয়। আর মোহাম্মদ ভাই ঠিকানাটা মোহাম্মদ ভাই আপনি বলেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার হচ্ছে উত্তরে হচ্ছে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার এবং রোড সংলগ্ন।
জি, ওখানে সিএনজি আছে, সিএনজি।
আমি দুই একটা ছাগল আপনাদেরকে দেখাই। দেখেন এই যে একটা ছাগল, ভাই ক্যামেরাটা দেন। এই দেখেন একটা ছাগল পুতুলের মতো, আর নাক কান মুখ দেখি ভাই একটু দেখেন। এই দেখেন পুতুলের মতো। আরেকটা ছাগল আমি দেখলাম, এটা পাঁঠার বাচ্চা না ভাই?
এটা পাঠার বাচ্চা ভাইয়া,
এই যে দেখেন, আজকে একটু ক্যামেরাটা ধরেন ভাই এটার দিকে দেখি বাবু। এই দেখেন, মানে মনে হচ্ছে এর সাথে আমি ছবি তুলি। হ্যাঁ বাবু, এই যে তোমার মুখ দেখো, এই যে এই যে ভিডিও হচ্ছে তোমার, এই যে।
অনেক কিউট কিউট বাচ্চা ভাইয়া।
তো প্রিয় দর্শক, আজকে যে ছাগলগুলো আছে সব ছাগলগুলো আমি আপনাদেরকে দাম দর দেখাতে পারবো না, এখান থেকে কিছু দাম দর দেখাবো।
ভাই এই যে একটা আছে দেখেন, যে বিটল, বিটল এই যে।
এই যে একটা, তো আমরা কিছু ছাগল দেখাই আপনাদেরকে, দাম দর জানাই। আর যদি আপনাদের ছাগল কিনতে ইচ্ছা হয় তাহলে মোহাম্মদ ভাইকে বলবেন। মোহাম্মদ ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা ভিডিও কলে দেখেও ছাগল কিনতে পারবেন।
হ্যাঁ আমার,
এবং ভিডিওতে আপনার যে ছাগলটা পছন্দ হবে সে ছাগলটাও আপনি স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে বলবেন যে ভাই এই ছাগলটা আমাকে একটু ভিডিও করে দেখান, আপনি লাইভ দেখে দাম দর করে নিতে পারবেন। প্রিয় দর্শক,
হ্যাঁ স্ক্রিনশট মারার পরও আমি মাল দেখাতে পারবো, তো দেখতে চাইলে দেখাবো।
হ্যাঁ আপনি ভিডিও দেখায় হ্যাঁ দেখা দিতে পারবেন। প্রিয় দর্শক, আর কথা না বাড়াই আমরা একটু ছাগলের দাম দরে চলে যাই।
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বাঘা তোতা।
এটা কি বাচ্চা ভাই? এটা একটা খাসির বাচ্চা, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা।
জি,
ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে কোন?
এর বয়স হবে চার মাস।
চার মাস।
জি, এদের বডিটা দেখেন, সবকিছু দেখেন, যার সিনাটা দেখেন, এই যে ঝোল নেমে গেছে এখন।
দাম কত রাখবেন এই বাচ্চাটা?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি,
যদি এটা অনলাইনে কেউ কিনে
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবকিছু আমার।
সব কিছু আপনার, প্রতিটা ছাগল।
জি, প্রতিটা ছাগলে যতদিন আমি ব্যবসা করব, যতদিন আমি ভিডিও করব।
প্রিয় দর্শক, এই প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল মোহাম্মদ ভাইয়ের দেখাবো, প্রত্যেকটা ছাগলে অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি এবং বিকাশ খরচ ভাই দিবে। আর যদি আপনি খামারে এসে কিনেন তাহলে এই ডেলিভারি বিকাশ খরচের টাকা বাদ দিয়েই ভাই দাম রাখবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
মোহাম্মদ ভাই, এ তো একটা বাঘ,
এটা আমি কব না, দর্শকে বলবে।
তাই না?
এই যে দেখেন নাক কান মুখ,
জি দেন কানের কানের ইয়েটা হেঁটা দিয়ে দেখেন, গলার ইয়েটা।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
সুন্দর করে ধরেন ভাই, একটু লড়াইন না। হ্যাঁ, পাঁঠার বাচ্চা।
জি,
ভাইয়ের বয়স কত হয়েছে?
এর বয়স আপনার চার মাস।
চার মাস।
জি,
ভাই এইটার দাম কত রাখবেন?
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি,
এই অনলাইনের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন, সব কিছু আপনার।
সব কিছু আমার।
প্রিয় দর্শক, এই যে এই পাঁঠার বাচ্চাটা খামারের জন্য পারফেক্ট হবে, খামারেও রাখতে পারবেন এবং এটা ব্রিডিং পয়েন্টে যদি রাখেন তাহলে ব্রিডিং পয়েন্টেরও একটা মানান হবে, অনেক সুন্দর একটা।
জি ভাই, একবার হান্ড্রেড বাচ্চা ভাই, এর মধ্যে কেউ কস করতে পারবে না।
হ্যাঁ, আর যদি এটা খামারে রাখেন তাহলে এখান থেকে আপনার যে প্রোডাকশান হবে অনেক সুন্দর, ভালো প্রোডাকশান হবে। এ হচ্ছে বিষয়। আচ্ছা ভাই, এটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা। এই দেখেন নাক কান মুখ। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
এর দাম পড়বে সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার।
জি,
প্রিয় দর্শক, যারা বড় খাসি পালতে চান এই খাসিগুলোই পাললে বড় হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
অনেক কিউট বাচ্চা ভাই, দুই পাশে দেখা দি ভাই।
দেখা দেন, এই দুই পাশে দেখা দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা একটা সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা না?
জি ভাই, এটা একটা কিউট মেয়ে বাচ্চা ভাই। জি,
এই যদি খামার করেন তাহলে এই ধরনের মেয়ে বাচ্চা চয়েস করবেন। আর ওই যে পাঁঠা দেখালাম, এগুলো পাঁঠা, মানে হ্যাঁ এইসব পাঁঠা আর এইসব মেয়ে ছাগল দিয়ে যদি খামার করেন তাহলে একটা পারফেক্ট খামার হবে।
এটা ভয় করতেছে তো ভাই, এই কারণে।
তবে আপনারা এগুলা প্যাকেজ মিল করে নেবেন, তাই না ভাই?
জি ভাই, এগুলা এক ইয়েতে মিল করে নিলে
কারণ এই ছাগলগুলা ওই পাঁঠাটা দিয়ে যদি ভাই প্যাকেজ দিত, প্যাকেজের দাম শুনলে গাল পারতেন।
<laughs> কিন্তু
এই জন্যে যারা ছাগল চিনেন তারা বুঝবেন যে এই ছাগলগুলো কেমন আর ওই পাঁঠাটা কেমন। তারা কিন্তু এই ছাগলগুলো দিয়ে, এই মেয়ে ছাগলগুলো দিয়ে, আমি আরও মেয়ে ছাগল দেখাবো, দিয়ে ওই দেখেন মুরব্বী, এই যে এই মুরব্বী দিয়ে প্যাকেজ করে সুন্দর করে সাঁদা নিয়েন আপনারা, সুন্দর হবে। ভাই এই এটা বয়স কত হয়েছে বলেন?
এটা বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি, তবে সাড়ে তিন মাস আপ হয়ে গেছে।
সাড়ে তিন মাস আপ। দাম কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা ভাই, এটা একটা আনকমন কালার
জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে একটা কিউট কালার ভাইয়া।
ভাই, একদিকে কিন্তু শিয়াল ভয় করবি।
জি ভাই, একদিকে শিয়াল ভয় করে না, মানুষও ভয় করবে আর গোশ লাগা দেখলে।
আচ্ছা ভাইয়ের বয়স কেমন হয়েছে?
এর বয়স আপনার সাড়ে তিন মাস।
মানে কালারটা আনকমন, এই জন্য একটু ইয়ার্কি মারলাম, হ্যাঁ যে শিয়াল ভয় করবে।
এক
আসলে দেখেন কান নাক মুখ আর এই যে পারফেক্ট একটা বডি। ভাই এটা খাসি বাচ্চা?
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
হ্যাঁ, এই বাচ্চাগুলা বড় হবে পারলে। ভাই এই বাচ্চাটার বয়স কত করলেন?
এর বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন?
এর দাম পড়বে সতেরো।
সতেরো হাজার টাকা।
জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকছে।
সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
একটা সেই সেই ছাগল ধরছেন,
জি ভাই, এই একটা মেয়ে ছাগল।
এই দেখেন এর নাক কান মুখ, এবং কানের দেখেন একবারে মনে করেন যে রক্ত পর্যন্ত দেখা যাচ্ছে।
বিটলের ইয়েটাই ঐতিহ্য ভাই।
এই অনেক বড় লম্বা ছাগল, লম্বা সে লম্বা। ভাই এই মেয়ে ছাগলটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার হচ্ছে পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
জি জি ভাই, এই ছাগলের দাম পড়বে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
ভাই এই ছাগলটার দাম কেমন রাখবেন? উনিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
জি, সব কিছু আমার।
ভাই এই যে
আর ওলানটা দেখেন ভাই, বিটলের কাকে বলে বিটলের ওলানটা এখন তুই দেখেন, এটা বিটলের একবারে পাঞ্জাব বিটল মনে করেন যাদের, এই যে এই যে দুই পাশে দেখা দিলাম, দুই পাশে দেখা দিলাম।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। নিয়েন, যারা খামার করবেন এই ধরনের ছাগলগুলো চয়েস করবেন। হ্যাঁ এই ধরনের ছাগলগুলো চয়েস করবেন যারা খামার করবেন, সুন্দর ছাগল। আর ভাই এটা কি সুন্দরবন থেকে আনছেন নাকি?
এটা বেহলা সুন্দরী ভাই।
ভাই এই তো হরিণের বাচ্চার মতো, মানে গেট আপ কালার, একটা প্রিন্টের বাচ্চা।
এটা জি, এটা এটা ঢাকা, এটা ঢাকা চিড়িয়াখানা থেকে আনছি ভাই।
ভাই কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই যে দেখি মুখটা সোজা করেন, এই দেখেন নাক কান মুখ দেখেন, কানের ভাঁজ দেখেন, আর এই যে টোটাল বডি। ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
এই যে পাঁঠার কথা বলেছিলাম, ওই পাঁঠার সাথে এগুলা প্যাকেজ করে নিয়ে নিজেরা সাদা নিয়ে দাম দর করে নিয়ে। ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ থাকছে।
জি, সব কিছু আমার।
আচ্ছা এটা কি ভাই?
এটা জি ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা এটাও।
জি,
এই যে এর আগে যে বাচ্চাটা দেখাইছি এই বাচ্চাটা, এই বাচ্চাগুলো নিয়ে নিয়ে একটা খামার করেন। এদেরকে যদি বিটলে পাঠা দেন তাও চলবে। আর এই যে এর মুখের যে দেখেন পাঞ্চ আছে, কান আছে, এগুলো যদি তোতাপুরি পাঠা দেন, এই যে ভাই, হ্যাঁ যে ভাইয়ের কাছে যে পাঠাটা আছে এই পাঠাটা দিলেও মাশাআল্লাহ পারফেক্ট হবে।
এটা তোতা দিলেও চলবে, বিটল দিলেও চলবে।
ভাই কেমন দাম রাখবেন কোন?
জি ভাই, এটার দাম পড়বে আপনার সত্তর হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
জি, সব কিছু আমার, দুই পাশেই দেখা দিই।
এই যে দুই পাশে দেখা দিলাম, হ্যাঁ পারফেক্ট একটা ছাগল, এবং সে লম্বা দেখেন, অনেক লম্বা ছাগল, এই যে অনেক কিউট বাচ্চা, অনেক লম্বা ছাগল।
না না, আমি দুই পাশে, আমি আগে ঝগড়া করবো ভাই, পরে ঝগড়া করতে পারবো না। জি, অনেক কিউট বাচ্চা ভাইয়া।
হ্যাঁ এই যে মোহাম্মদ ভাই এ তো একটা পুতুল,
জি ভাই, একটা পুতুলাতে দড়ি লাগানো হয় না তো ভাই, এই জন্য ভয় করতেছে, বুঝতে পারছেন?
পুতুল এই দেখেন, এই যে মানে দড়ি লাগানো হয় না বলা যাবে না।
এই যে দড়ি লাগানো হয় না তো, এই জন্য ভয় করতেছে।
তাই এই দেখেন প্রত্যেকটা ছাগলের গলাত কিন্তু দড়ি নেই। এই যে যতগুলো ছাগল আছে আমি একটু দেখাই, এই যে সব ছাগলগুলো আমি বললাম না প্রথমে, সব ছাগলগুলো তো আমরা দেখাতে পারবো না। এই দেখেন, এই যে যেদিক ঘুরবো ওইদিকে ছাগল। এদের এতগুলো ছাগল আসলে আমরা দেখাতে পারবো না, দড়ি লাগানো থাকে না। এখন এই যে যখন আমরা দেখাই ভিডিওতে দড়ি লাগায় যখন দেখাই, তখন কেউ কুঁকড়ি হয়, কেউ কাশে, কেউ মনে করেন কাত হয়, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, এই যে দেখেন কত,
এই বাচ্চাটা দেখেন পুতুলের মতো নাক কান মুখ দিয়ে দেখেন, অনেক সুন্দর একটা কিউট ছোট্ট বাচ্চা। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার তিন মাস ভাই।
তিন মাস।
জি, ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
জি, সব কিছু আমার ভাই।
আচ্ছা এ আরেকটা প্রিন্টের বাচ্চা, এটা একটা মেয়ে বাচ্চা।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই, প্রিন্টের।
এই দেখেন নাক কান মুখ, এরও মুখের যে ভাঁজ আছে, মুখের পাঞ্চ আছে, অনেক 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 শিরে দিতে পারবেন, দিতে পারবেন।
জি, এটা তো তাও দিতে পারবে, এটা যদি কয় শিরোহী দিব শিরোহী দিতে পারবে, বিটল চাইলে বিটলও দিতে পারবে।
আর ছে লম্বা, এই এই ছে লম্বা, হ্যাঁ মুখের ব্যান্ডটাও ভালো আছে।
ছে নম্বর মাথার ব্যান্ডটা দেখেন ভাই একটু।
আর এই ছে লম্বা ছাগলগুলো হচ্ছে মেয়ে ছাগলগুলো নেবেন খামার করার জন্য। আর এই ছাগলগুলো কিন্তু দুধের ছাগল না, দেখেন বড় ছাগল। হুম, এইসব বড় ছাগলগুলো নিয়ে খামার করবেন, তাইলে এই খামারে লস হবে না। ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, এটা বয়স চার মাস।
চার মাস।
জি, এটার দাম পড়বে সাড়ে ষোলো।
দাম কত রাখবেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি,
এখানেও ডেলিভারি বিকাশ থাকবে।
সব কিছু আমার।
আচ্ছা, এটা কি বাচ্চা?
এটা একটা খাসির বাচ্চা, বাঘা তোতার।
খাসি। এই যে নাক কান মুখ।
দেখেন
ভাই এটা কি তোতার ক্রস হবে নাকি হরিয়ানার সাথে?
তো তার ক্রস মানে এটা তো তা মনে করেন হরিয়ানা ইয়েটা আসছে, হয়তো বা হরিয়ানার মায়াকে তোতা দিয়ে বিট দেওয়া ছিল।
রাইট। ভাই বয়স কত হয়েছে বাচ্চাটা?
জি ভাই, এটা বয়স চার মাস।
চার মাস।
জি
আর এই যে সবসময় আমরা কিন্তু কই যে আপনারা এই তোতাপুরি জাতের, হরিয়ানা জাতের, আবার শিরোহী জাতের ক্রস হোক আর অরিজিনাল ব্রিড হোক, আপনারা খাসি পালবেন, তাহলে সেই খাসিগুলো বড় হবে। এই যে
ভাই, আর দেখেন এই যে মাথার ইয়েটা দেখেন, যে বেলচা তোতার একবারে মুখের ইয়েটা দেখেন, সব কিছু।
মাথার মুখের পাঞ্চ, কান সব মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম পড়বে আপনি সাড়ে সতেরো হাজার।
সাড়ে সতেরো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকবে।
এই পাশেও দেখা দি ভাই, একই কালার,
দেখা দেন একটু ঘুরে, এই যে দুই পারে একই রকম কালার।
একই কালার।
আচ্ছা ভাই এটাও একটা কালার অনেক সুন্দর।
জি ভাই,
এই যে
এটা কি ছাগল বলা যায় ভাই, আপনি বলেন।
কি ছাগল বলবেন কন?
এদেরকে যমুনাপাড়ি কালারটা আর মনে করেন যে শিরোইর ইয়ার ফোটাটা আসছে,
হুম, আর মুখের ব্যান্ডটা
মুখের ব্যান্ডটা আসছে আপনি বাঘা তোতা,
যাই হোক একটা ক্রসের এবং হাই কোয়ালিটি ক্রসের ছাগল।
হাই কোয়ালিটি ক্রস।
হ্যাঁ, এটা কি মেয়ে বাচ্চা?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এই যে মেয়ে বাচ্চা, এগুলা ওই পাঁঠা দিবেন তাহলে এর মধ্যে নিয়ে,
এদের দুধের রাজা ভাই, আর এরা হচ্ছে দুধের সবসময় এক দেড় লিটার দুই লিটার দুধ হয় এগুলা।
হ্যাঁ আর এই যে ওই ধরনের পাঁঠা দিবেন তাহলে কিন্তু এগুলো ভালো বাচ্চা বের হবে।
জি ভাই, এর বয়স চার মাস।
ভাই বয়স কত হয়েছে মেয়ে বাচ্চাটার? চার মাস।
জি, এর দাম চাচ্ছি সাড়ে ষোলো হাজার।
দাম কেমন রাখবেন? সাড়ে ষোলো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ থাকছে। আচ্ছা, এই দুটো তো একেবারে ব্ল্যাক ডায়মন্ড,
জি ভাই, ব্ল্যাক ডায়মন্ড মানে একই মায়ের বিটলের খাসির বাচ্চা।
তাই
জি, দুইটাই এক মায়ের এবং দুইটাই খাসির বাচ্চা।
দুটি খাসি বাচ্চা। একটু আমি জুম করে দেখেন না কান মুখগুলো দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলো বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এ দুইটার দাম পড়বে আপনার বত্রিশ।
দাম কেমন রাখবেন এ দুটো বাচ্চা? বত্রিশ হাজার টাকা।
জি,
যদি কেটে নিতে চায় কেউ খাসির বাচ্চা দুইটা ষোলো হাজার টাকা পিস বরাবর, ডেলিভারি বিকাশের মধ্যেই।
ষোলো হাজার টাকা পিস। জি, যেটাই নেবে ষোলো হাজার টাকা পিস। সব কিছু আমার
তো প্রিয় দর্শক এই বাচ্চাগুলো জোড়াও নিতে পারেন, দুইটা খাসির বাচ্চা। দেখি ভাই আগে পিসেরটা একটু আগে দেন, এই যে দেখেন দুইটা খাসির বাচ্চা একবার পারফেক্ট হবে, একসাথে দুটো বাচ্চা মানুষ হয়ে যাবে যদি একসাথে কেউ নেন, একসাথে দুটো বাচ্চা মানুষ হয়ে যাবে,
একই সাথে, তবে একসাথে নেওয়াটাই মনে হয় ভালো হবে।
অনেক সুন্দর হবে।
জি জি ভাই, এটা বাড়ির ঐতিহ্য ভাই।
আচ্ছা ভাই, ভাই কি তুলেছেন এটা, তাই না?
জি
এই যে ভাই এটা কি খাসি বাচ্চা?
জি, এটা খাসির বাচ্চা ভাই।
দেন নামায় দেন। এই যে
খা খা দেখেন মনে হচ্ছে
এই মানে সব ছাগলের সাথে থাকিয়ে এই গোয়ের পারিছে, এজন্য পশম টসম কালার মালার এরকম।
গোয়ের পারিছে। এই যে পশমটা চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, বুঝতে পারছেন?
কিন্তু দেখেন এর নাক কান মুখ ফাইন।
এই পশমটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
ভাই এটার বয়স কেমন হয়েছে কোন?
এটার বয়স আপনি চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এই যে পশমটা চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, আর পশম পাল্টিবে যে এখন দুধের পশমগুলো চলে যাবে, দেখেন সবগুলো চলে যাবে
হুম ভাই দাম কত রাখবেন?
একদম।
একদম
যদি কেউ কয় যে একটা পান খাবো সেটিও কম নয়, সাড়ে তেরো হাজার।
না, সাড়ে তেরো হাজার টাকা।
জি,
এই যে প্রিয় দর্শক, এই একটা খাসির বাচ্চা।
এর মুখের ব্যান্ডটা দেন।
হ্যাঁ
আবার যে দাম কম বলে কেউ বলেন না যে অসুখ বিসুখ, খাওয়ার খেয়ার খাওয়াতে শুরু করে কি খাইতে চান আমি সেই খাওয়াটা দেখা দিব।
এটা হচ্ছে নিয়ে যায় আপনাকে যার যত্ন করে পালতে হবে, তাইলে মাশাল্লাহ।
জি, এই যে খাইছে দেখেন, এর পেটে পাথর মনে হচ্ছে পাথর আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। এই যে কানের গেট আপ মাশাল্লাহ, আর এই যে শরীর।
জি,
ভাই এটা কি খাসির বাচ্চা?
এটা খাসির বাচ্চা ভাই।
এ বাচ্চাটাও বড় হবে। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এর বয়স চার মাস।
চার মাস।
জি, এর দাম চাচ্ছি সাড়ে ষোলো।
দাম কত রাখবেন? সাড়ে ষোলো।
জি, এই যে এপার ওপার
এরপর ওপর একটু ঘুরে দেখাই ভাই। এই যে অনেক সুন্দর।
অনেক যমুনাপাড়ির খাসির বাচ্চা খুঁজে, বুঝতে পারছেন অনেক লোক, সে যমুনাপাড়ির খাসির বাচ্চাটা।
আচ্ছা
এই যে পশমটা দেখেন, এই যে চেঞ্জ হচ্ছে ভাই, একটু ভালো করে ধরেন যে এই পশমটা দেখেন চিকচিকে বাড়াচ্ছে।
হ্যাঁ, এই যে এই পশমগুলো কিন্তু পড়ে যাবে। হ্যাঁ এই পশমগুলো পড়ে যাবে, যায় এরপরে যে পশমগুলো উঠবে, তাই বলে আবার এরকম না পশম সব পড়ে, হ্যাঁ পশম পড়ে যে আবার সব চামড়া বাড়া যাবে তা না, এই একটা একটা পশম পড়বে আর একটা একটা উঠবে।
হ্যাঁ, এটা দুধের পশমটা পড়ে যাবে। জি, এই যে যে উঠতেছে, এই যে এখানে দেখলেই তো বোঝা যাচ্ছে। না না তা না,
এই যে দেখেন, হ্যাঁ এই যে এর মাথার যে কালার টালার এই।
এই যাই দেখেন, এই দেখেন উঠতেছে, এই দেখেন, এই যে।